আমি মাত্র বিশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছি আলহামদুলিল্লাহ।
কত বছর আগে ভাই?
এই তো দুই হাজার বিশে।
দুই হাজার বিশে, এখন দুই হাজার পঁচিশ, পাঁচ বছরে এখন পুঁজি কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, আমার চার জায়গায় চারটা গাড়ি চলে এখন, চারটা দোকান চলে।
চার জায়গায় চারটা গাড়ি।
হুম, আপনার টোটালে আমার চার গাড়িতে দশ কেজি করে আপনার চল্লিশ কেজি লাগে। আলহামদুলিল্লাহ আল্লাহ চালাইতেছে।
আগে কি চাকরি করতেন?
জি, আগে চাকরি করতে ইস্টার্ন হাউসে
আচ্ছা, ওই চাকরি থেকে কি এখন শতগুণে ভালো আছেন?
আজকে আল্লাহ রাখছে, অনেক ভালো রাখছে আল্লাহর রহমত। আলহামদুলিল্লাহ আমার আন্ডারে আরও ছয়জন আছে বর্তমানে, এক একজনের ছয়শো, পাঁচশো, চারশো প্রতিদিন। এই পিঠার নাম চাপটি পিঠা, পনেরো টাকা পিস, ভর্তা আনলিমিটেড।
কত করে পিস বিক্রি করেন?
ওখানে আছে ধইনা পাতা ভর্তা, লাউ পাতা ভর্তা, সরষা ভর্তা আছে, লেবু ভর্তা আছে, আপনার রসুন ভর্তা আছে, তারপরে আছে আপনার জাল চিংড়ি ভর্তা আছে, তারপরে ফই শুটকি ভর্তা আছে, চিংড়ি শুটকি ভর্তা আছে, আপনার আছে নুন ইলিশের মশলা ভর্তা আছে।
কত আইটেম ভর্তা আছে আপনার এখানে?
তিরিশ পদের আছে টোটাল, আমাদের তিরিশ পদের ভর্তা আছে
তিরিশ পদ।
তিরিশ পদের ভর্তা বানায় কি ভাই প্রতিদিন?
প্রতিদিন আমাদের বাসায় তৈরি হয় আমাদের।
আচ্ছা, বাসায় মা বোনেরা বানায়?
না, আমার ওয়াইফ আর আমি তৈরি করি।
আচ্ছা আচ্ছা, মানে সারাদিন এটাই আপনারা ব্যয় করেন সময়?
হ্যাঁ, ওটা নিয়ে বউ আর দুটা মেয়ে।
আচ্ছা, এটা দিয়ে মূলত সংসার চলছে।
জি আলহামদুলিল্লাহ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
চারটা থেকে রাত এগারোটা,
তো এত তিরিশ পদের ভর্তা বানান, কয় ঘন্টা লাগে মূলত বানাতে?
সকাল ছটার থেকে বিকাল তিনটার মধ্যে কমপ্লিট।
চারটা গাড়ি সময় দেন আপনি, না এখানে বসেন?
জি, এখানে আমি বসি, আমার আরও লোকজন আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল ছয়জন স্টাফ আছে আপনার, মাশাআল্লাহ।
জি জি। ভবিষ্যৎ আল্লাহ যদি বাচ্চারা এসে বড় কিছু করুন, এই বিজনেসটাই বড় কিছু করবো।
মানে বড় একটা দোকান আকারে দিবেন, রাস্তায় না দিয়ে।
জি না, আমাদের পিঠার দাম পনেরো টাকা।
আচ্ছা, পিঠার দাম হচ্ছে পনেরো টাকা, ভর্তা আনলিমিটেড।
জি,
তা ভর্তা যদি মানুষের ইচ্ছা মতো নেয় আপনার লস হবে না?
নিতে পারবে কিন্তু খাইতে পারবে, নষ্ট করতে পারবে না। নষ্ট করলে একশো টাকা জরিমানা।
আচ্ছা আচ্ছা, মানে ভর্তা নিতে পারবে, খেতে হবে, নষ্ট করা যাবে না, নষ্ট করলে একশো টাকা জরিমানা।
হুম, জি,
এই নিয়ম কবে থেকে করলেন ভাই?
এটা আমার আগের থেকেই। এটা ভর্তা বানাতে আমাদের অনেক কষ্ট হয়। এই রাত এগারোটা।
ভাই আপনি নিজের পিঠা নিজে কখনো খেয়েছেন?
জি জি, আমি না খাইলে কেমন হবে বলেন?
কখন খান আপনি?
আমি খাই আটটার পরে
আটটার পরে। আচ্ছা, আপনি একাই তো কাজ করছেন, আপনি তো ক্যামেরার দিকে তাকানোর সময় পাচ্ছেন না, কারণটা কি?
ভাই, মানে আমার লোক একটা ওই দোকানে চলে গেছে তো আস্তে আস্তে, এই জন্য আমি একটু ব্যস্ত।
এত ব্যস্ত কেন ভাই?
ওনার পঞ্চাশটা পার্সেল আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ
আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন অনেক কাস্টমার এখানে আসে, মানে যারা খায় তারা কি বারবারই আসে এরকম কিছু?
আসে, অনেক দূর থেকে দূর থেকে আসে। এটা আমার এক ওস্তাদের থেকে শিখছি। জি, ওখানে কাজ করতাম আগে।